আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে আপনাদের সাথে দুই ধরনের রেসিপি শেয়ার করব। তো আমি প্রথমে কাঁচা আমের আমসত্ত্ব বানাবো। তো কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে তিনটি আম নিয়েছি আর আমটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে দেখুন, এভাবে পাতলা পাতলা স্লাইস করে আমি কেটে নিচ্ছি। তো এভাবে যদি পাতলা পাতলা স্লাইস করে কেটে নেন তাহলে এটা সেদ্ধ করতে খুবই কম সময় লাগে। তো আমি এটা ভালো করে স্লাইস করে নিয়েছি। আর আমের যে আঠির অংশটা আছে শক্ত, তো সেটাকে বাদ দিয়ে দিয়েছি। এরপরে প্যানে অল্প পরিমাণ পানি দিয়ে আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি। ইউটিউবে প্রায় অনেককে দেখলাম কাঁচা আমের আমসত্ত্ব বানাতে, তো ভাবলাম যে তাহলে আমিও কাঁচা আমের আমসত্ত্বটা বানাই। তবে আমাকে কাঁচা আমের চেয়ে মিষ্টি আমের আমসত্ত্বটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখুন আমি বেশ কিছুক্ষণ এটাকে জাল করে নিয়েছি আর আমটাও প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটাকে ডাল ঘুটনির সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে আমটাকে ব্লেন্ড করেও নিতে পারেন, কিন্তু যেহেতু এটা কচি আম, তো এটা ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি, এতে করে এটা হয়ে গিয়েছে। তো আমি এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। এরপরে আমি একটু সময় নিয়ে এটাকে ভালো করে আমি ঘুটে নিয়েছি। ভিডিওর এই ফাঁকে আমার নতুন পুরাতন বন্ধুদের আরও একটি ছোট্ট কথা মনে করিয়ে দিতে চাই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি আমটাকে ভালো করে ঘুটে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচা আমটা টক, তো এটা মিষ্টির জন্য আমি গুড় দিয়েছি। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নেবেন, কারণ এক একটা কাঁচা আমে এক এক রকম টক হয়, তো সে অনুপাতে আপনারা মিষ্টিটা দিয়ে নেবেন। এখন আমি গুড়টাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে স্বাদ মতো লবণ এবং একটু স্পাইসি করার জন্য আমি এর মধ্যে মরিচের গুঁড়া দিয়েছি, তবে সেটা খুবই সামান্য পরিমাণে দিয়েছি। এরপরে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
যেহেতু আমি আমসত্ত্বটা টক মিষ্টি ঝাল বানাবো, তো আমি এই জন্য একটু ঝালও ব্যবহার করেছি। আমসত্ত্বর ব্যাটারটা আমার রেডি হয়ে গিয়েছে। তো এটা কিভাবে বুঝবেন যে হয়ে গিয়েছে, খুন্তির সাহায্যে একটু মধ্যখানে একটু দাগ দিয়ে দিবেন। যখন দেখবেন যে এটা একটু মিশতে সময় লাগছে তখন বুঝবেন যে আপনার হয়ে গিয়েছে। তো আমারটা প্রায় হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। তো আমি একটা প্লেটে একটু সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে প্লেটে মাখিয়ে নিচ্ছি, যেন আমসত্ত্বটা খুব সহজে প্লেট থেকে খুলে আসে। তো এরপরে আমি এর মধ্যে আমসত্ত্বর ব্যাটারটা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে শুকিয়ে নিব। আর আমার অল্প একটু বেশি হয়েছে, সেটা আমি ছোট প্লেটে দিয়ে নিয়েছিলাম। তো এটা আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। আর দেখুন এটা হাতে লেগে আসছে না। তো আপনারা চাইলে খুব সহজে এভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ফ্যানের বাতাসে আমসত্ত্বটাকে বানিয়ে নিতে পারেন। আর দেখুন এটা কত সহজে প্লেট থেকে খুলে আসছে। এই যে, আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই লোভনীয় এসেছে। আর ছোট প্লেটে যেটা দিয়েছিলাম সেটাও কিন্তু শুকিয়ে গিয়েছে, তো সেটা দেখুন খুব সহজে চলে আসছে। এটা কতটাই স্বচ্ছ হয়েছে, আঙ্গুলটা দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি এটাকে এখন কেটে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে আমি এটাকে লম্বা করে কেটে তারপরে আমি এটাকে রোল করে নিচ্ছি। তো দেখুন খুব সহজে কিন্তু রোলটা হয়ে যাচ্ছে। এই তো খেতেও কিন্তু ভীষণই মজার হয়েছে। আপনারা এই কাঁচা আমের সিজনে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ মজার একটা রেসিপি। আর আমি এদিকে তরমুজের পুডিং বানাবো, তো এই জন্য আমি তরমুজটা ছোট টুকরো করে কেটে তারপর ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি ওই মিশ্রণটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। অবশ্যই এটা ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এর মধ্যে অনেক বীজ থাকে। তো আমি তো ভালো করে ছেঁকে নিয়েছি। এখানে আমার তিন কাপ জুস হয়েছে। তো তিন কাপ জুসের জন্য আমি এখানে তিন চা চামচ আমি কর্নফ্লাওয়ার এবং তিন চা চামচ আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি। যখন এটা ভালোভাবে মিশে যাবে তো সে পর্যায়ে আমি চুলাটাকে জ্বালিয়ে দিব। তো আমি চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি। আর এ পর্যায়ে আমি এখানে মিষ্টি অনুযায়ী আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। তবে এটা তরমুজের মিষ্টির উপর ডিপেন্ড করবে, যেহেতু আমার তরমুজটা একটু মিষ্টি ছিল তো আমার এখানে চিনির পরিমাণটা খুবই কম লেগেছে। এরপর আমি বেশ কিছুক্ষণ এটাকে জাল করে নিয়েছি। আর দেখুন এটা কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এ পর্যায়ে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, তবে আমি তরমুজের ফ্লেভারটাই রেখেছি, আমি এখানে ভ্যানিলা এসেন্স দিইনি।
আর আমার এটা হয়ে গিয়েছে, এটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে আর চারিদিকে অনেক বড় বড় বাবলস উঠতে শুরু করে দিয়েছে। তো আমি এ পর্যায়ে এটাকে নামিয়ে ফেলেছি। আর এটাকে সেট করার জন্য আমি এরকম একটা বাটি নিয়েছি। এরপরে আমি এটাকে ঢেলে নিচ্ছি। তো আমার এটা ঢালার পরে আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি। যখন এটা নর্মাল তাপমাত্রায় চলে আসবে তখন আমি এটা ফ্রিজে রেখে ভালো করে সেট করে নিচ্ছি। দেখুন এটা আমার ভালোভাবে সেট হয়ে গিয়েছে, হাতে লেগে আসছে না। তো আমার দেখা দেখি আমার ছেলেও এটা হাত দিয়ে দেখছে। তো যাই হোক, আমি এটাকে প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এরপর আমি এটাকে কেটে নিচ্ছি। আমি এখানে এরকম চারকোনা করে কেটে নিয়েছি। আর এটা কিন্তু কালারটা কিন্তু অনেকটা লোভনীয় এসেছিল, কিন্তু ক্যামেরায় কেন জানি অন্য কালার দেখাচ্ছে। আর আমি এই যে প্লেটে নিয়ে নিয়েছি। এরপর আমি এর উপরে গুঁড়া দুধ ছিটিয়ে দিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় দেখাচ্ছে এবং খেতে কিন্তু অনেকটাই মজার। তো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।